আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে, তারেক রহমান। অতি শিগগিরই দেশের জনগণের সঙ্গে সরাসরি দেখা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার ১০ আগস্ট বিকালে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এনসিপি নেতাকর্মীদের আনন্দের বার্তা দিলেন আখতার হোসেন। দল হিসেবে নিবন্ধনের প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। এ নিয়ে দলের নেতাকর্মীদের আনন্দের বার্তা দিয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। দুই কিশোরকে হাত বেঁধে পেটানোর ভিডিও ভাইরাল। পটুয়াখালীর বাউফলে দোকানঘরে আগুন লাগানোর অভিযোগে দুই কিশোরকে ১৫ অমানবিক নির্যাতনের ভিডিও ছড়িয়ে পড়েছে। শনিবার ৯ আগস্ট রাত ২:৩০টার দিকে এই ঘটনা ঘটে। সরকারের কাছ থেকে বড় ধাক্কা খেয়েছি, নূর। অন্তর্বর্তী সরকারের প্রতি প্রত্যাশা নিয়ে বড় ধাক্কা খাওয়ার অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড এখনও জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি, বরং এর ঘোষণাপত্রে অনেক গতানুগতিক বিষয় অন্তর্ভুক্ত হয়েছে, যা আন্দোলনের চেতনা ও প্রেক্ষাপটকে সঠিকভাবে প্রতিফলিত করে না।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
অতি শিগগিরই দেশের জনগণের সঙ্গে সরাসরি দেখা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার ১০ই আগস্ট বিকালে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। রাজশাহী মহানগরীর মাদ্রাসা মাঠ সংলগ্ন ঈদগাহ রোডে আয়োজিত এই সম্মেলনে বক্তব্যের শেষে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ইনশাল্লাহ অতি শিগগিরই আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে। রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দান সংলগ্ন মাঠে সম্মেলন উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আব্দুস সালাম। বক্তব্য দেন আরেক উপদেষ্টা মিজানুর রহমান মিনু, দলের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলন, রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত প্রমুখ। সভাপতিত্ব করেন নগর বিএনপি আহ্বায়ক এরশাদ আলী ঈশা। সম্মেলন পরিচালনা করেন সদস্য সচিব মামুন অর রশিদ মামুন। তারেক রহমান আরও বলেছেন, আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আগামী নির্বাচনে দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে। তবে এরপরে দেশ গড়তে অনেক চ্যালেঞ্জ রয়েছে। তিনি বলেন, আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে। আগামী নির্বাচনে আমরা সরকার গঠনে সক্ষম হলে আমাদের দেশকে গড়তে হবে। স্বৈরাচার শিক্ষা, বিচার, আইন শৃঙ্খলা, অর্থনীতি, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে তাদের নিজেদের স্বার্থে।
আগামী নির্বাচনে আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করলে আমাদের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। দেশ গড়তে বিএনপি প্রথম সংস্কার প্রস্তাব তুলে ধরে জানিয়ে তারেক রহমান বলেন, ২.৫ বছর আগে স্বৈরাচার সরকারের আমলেই আমরা বাংলাদেশের মানুষের সামনে ৩১ দফা উপস্থাপন করেছিলাম। সেই ৩১ দফার মাধ্যমে আমরা বিভিন্ন সংস্কার কর্মসূচি দিয়েছিলাম। বর্তমান অন্তর্বর্তী সরকার সংস্কার কমিশন গঠন করেছে। এখন সংস্কারের জন্য যেসব আলোচনা আসছে, অধিকাংশ সংস্কার প্রস্তাব বিএনপি ২.৫ বছর আগেই জাতির সামনে ঘোষণা করেছিল। কারণ আমরা বিশ্বাস করি, এই দেশকে যদি এগিয়ে নিতে হয় তাহলে কতকগুলো ব্যাপারে রাষ্ট্রের সংস্কার করতে হবে। সেজন্য অন্য কেউ চিন্তা করার আগে আমরা বিএনপি ২.৫ বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছিলাম। তিনি বলেন, বিগত স্বৈরাচারের সময় এমনভাবে স্বাস্থ্য ব্যবস্থা সাজিয়েছিল যাতে পার্শ্ববর্তী একটি দেশে গিয়ে মানুষ সেবা নিতে বাধ্য হয়। এই দেশে হাসপাতাল ধ্বংস করে ইচ্ছে করে রোগীদের পার্শ্ববর্তী দেশে পাঠিয়ে দিত। তারা চিকিৎসার নামে বৈদেশিক মুদ্রা পাঠিয়ে দিত। আমাদের এখন নিজস্ব চিকিৎসক ও নার্স গড়ে তুলতে হবে, যাতে দেশের মানুষ দেশের হাসপাতালেই উন্নত চিকিৎসা সেবা পায়। তারেক রহমান বলেন, স্বৈরাচার সরকার জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা এক যুগেরও বেশি সময় ক্ষমতা দখল করেছিল। কিভাবে তারা গুম, খুন, হত্যা শুরু করেছিল আমরা দেখেছি। তারা বিরোধী মতের মানুষের বিরুদ্ধে কিভাবে মিথ্যা মামলা দিয়েছিল দেখেছি। এই সম্মেলনে যারা উপস্থিত তাদের অধিকাংশ মানুষ মিথ্যা মামলায় জর্জরিত। শুধু বিএনপি নয়, বিএনপির বাইরেও বহু রাজনৈতিক দল আমাদের সঙ্গে ছিল। ছোট বড় যেমন দলই হোক না কেন, যারা মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে সোচ্চার ছিল, প্রত্যেকের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছিল, গুম খুন করেছে। আমরা রাজনীতি করেছি, কিন্তু পরিবারের যে সদস্য রাজনীতি করেনি তাকেও হয়রানি করা হয়েছে। তিনি বলেন, শুধু রাজনৈতিক দল নয়, রাজনীতির বাইরেও বহু সাধারণ মানুষ যারা বিভিন্ন বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন তাদের বিরুদ্ধেও আমরা দেখেছি কিভাবে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে। আমরা দেখেছি সেই সময় কিভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেটি যে কোনো নির্বাচনই হোক, প্রতিটি পর্যায়ে নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে চুরে দেওয়া হয়েছিল। বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনৈতিকরণ করে ধ্বংস করা হয়েছে। অর্থনীতি ধ্বংস করা হয়েছে। মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি করা হয়েছিল। কিভাবে অর্থ ও সম্পদ লুট করে পাচার করা হয়েছিল তা আমরা দেখেছি।
দল হিসেবে নিবন্ধনের প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। এ নিয়ে দলের নেতাকর্মীদের আনন্দের বার্তা দিয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। রোববার ১০ আগস্ট রাতে এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই তথ্য জানান। আখতার হোসেন বলেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যাচ্ছে, নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য প্রাথমিক যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সারা দেশের নেতাকর্মীদের আরও সক্রিয়ভাবে সাংগঠনিক বিস্তারে, কর্মসূচি বাস্তবায়নে, দলের অবস্থান বোঝাপড়ায় কর্মশালা করতে, কার্যালয়গুলোকে কার্যকর রাখতে এবং সাধারণ মানুষের কাছে আরও বেশি করে পৌঁছাতে উদ্যোগ নেওয়ার আহ্বান রইল।
পটুয়াখালীর বাউফলে দোকানঘরে আগুন লাগানোর অভিযোগে দুই কিশোরকে অমানবিক নির্যাতনের ভিডিও ছড়িয়ে পড়েছে। শনিবার ৯ আগস্ট রাত ২:৩০টার দিকে এ ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, কয়েকজন মিলে দুই কিশোরকে দোকানের খুঁটির সঙ্গে পেছন দিকে দুই হাত বাঁধা অবস্থায় লাঠিপেটা করছে। ভিডিওতে অন্যদের বলে, কে আগুন দিতে পাঠাইছে, কত টাকা দিছে, ৫,০০০ টাহা দিছে, আগুন লাগলে এহানে ঘরগুলা থাকতে, কেরা পাঠাইছে, আবার ক, কয় টাহা লইছস, ৫,০০০, আবার ক, কেরাসিন লইয়া আইসস, লাল জামাটা ক্যার, কেরাসিনের বোতল কই হালাইছস, এসব কথা জিজ্ঞাসা করতে শোনা যায়। নির্যাতনের এক পর্যায়ে স্বীকারোক্তিও দেয় দুই কিশোর। স্থানীয় কয়েকজন জানায়, উপজেলার বগির খাল তুলাতলা এলাকায় শনিবার রাত আনুমানিক ১টার দিকে মাহবুব নামে এক মুদি ও চা বিক্রেতার দোকানের বৈদ্যুতিক মিটার ব্লাস্ট হয়ে আগুন ধরে যায়। এরপর তার চিৎকারে স্থানীয় লোকজন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে নেয়। আগুন নিয়ন্ত্রণের পর ক্রমান্বয়ে ছুটে আসা লোকজনও যে যার মতো চলে যায়। এর অনেকক্ষণ পর দোকানদার মাহবুব ও তার লোকজন তুলাতুলি খালের বিপরীত দিক থেকে আসা শৌলা করপুর কাঠি এলাকার দুই কিশোরকে ধরে নিয়ে দোকানের খুঁটির সঙ্গে বেঁধে রাখে। এক পর্যায়ে তাদের অমানবিক নির্যাতন করা হয়। লাঠিপেটায় আহত করে তাদের কাছ থেকে আগুন লাগানোর স্বীকারোক্তি ভিডিও ধারণ করা হয়। পরে খবর দিলে বাউফল থানার পুলিশের এসআই মোহাম্মদ ইব্রাহিম মোল্লাহ ঘটনাস্থলে গিয়ে ওই দুই কিশোরকে থানায় নিয়ে যান। স্থানীয়দের কেউ কেউ আবার অভিযোগ করেন, পুলিশ ওই দুই কিশোরকে রাতে ধরে নিয়ে গেলেও কোনো চিকিৎসা না দিয়ে পুরো একটা দিন এবং পরের রাত ১০টা পর্যন্ত তাদের থানায় আটকে রাখে। দোকানি মাহবুব বলেন, দোকানের পেছনের দিকটায় থাকি। বিদ্যুতের মিটার ব্লাস্টের শব্দ শুনে উঠে দেখি আগুন ধরে গেছে। মিটারে কাপড় পেঁচিয়ে কেরোসিন দিয়ে আগুন লাগানো হয়। কেরোসিনের বোতল পড়ে থাকতে দেখি। এর কিছুক্ষণ পরে ওই দুই কিশোর সামনে দিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে লোকজন তাদের জিজ্ঞাসা করলে তারা আগুন লাগানোর কথা স্বীকার করে। পুলিশের কাছেও তারা স্বীকারোক্তি দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় ব্যবসায়ী বলেন, আনুমানিক রাত ১টার দিকে দোকানদার মাহবুবের চিৎকারে ঘুম ভাঙে। ছুটে গিয়ে মিটারের কাছে আগুন দেখতে পাই। দ্রুতই তা নিয়ন্ত্রণে আসে। এরপর চলে আসি। পরে দুই কিশোরকে নির্যাতনের কথা জেনেছি। বাউফল থানার এসআই মোহাম্মদ ইব্রাহিম মোল্লাহ জানান, আগুনের ঘটনা এবং অভিযুক্ত দুই কিশোর নির্দোষ কিনা তা এখনই বলা যাচ্ছে না। এখনও তদন্ত চলছে। ভোর ৪টার দিকে আমরা ওদের নিয়ে আসি। পরে বাউফল থানার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার কালবেলাকে বলেন, আগুন লাগানোর সত্যতা পাওয়া যায়নি। কিশোরদের তাদের আত্মীয়ের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রতি প্রত্যাশা নিয়ে বড় ধাক্কা খাওয়ার অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড এখনও জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি। বরং এর ঘোষণাপত্রে অনেক গতানুগতিক বিষয় অন্তর্ভুক্ত হয়েছে, যা আন্দোলনের চেতনা ও প্রেক্ষাপটকে সঠিকভাবে প্রতিফলিত করে না।
শুক্রবার ৮ আগস্ট দুপুরে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দ্রুত বিচার সম্পন্ন, মৌলিক সংস্কার ও জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। অগ্নিসেনা সোশ্যাল ফাউন্ডেশন ও আমাদের নতুন বাংলাদেশ আলোচনা সভার আয়োজন করে। নূর বলেন, যে সিস্টেমের কারণে আওয়ামী লীগের মতো দল তৈরি হয়েছে, শেখ হাসিনার মতো সাইকোপ্যাথ তৈরি হয়েছে, তার প্রতিহত করতে হলে রাষ্ট্র সংস্কার প্রয়োজন। আগে যারা তাদের মতো চালিয়েছে, এখনও যদি কেউ তাদের মতো দেশ চালাতে চায়, তা চলবে না। তিনি আরও বলেন, আমরা পরিবর্তন চাই, নিজেদেরও পরিবর্তিত হতে হবে। একজন সাংবাদিককে হত্যা করা হলো, কেউ এগিয়ে আসেনি, চারপাশে অনেক মানুষ ছিল। এই ঘটনাগুলোকে পুঁজি করে কিছু করাটাও ঠিক না। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আমরা যদি ভেবে থাকি প্রশাসন ও রাজনীতিতে তাদের পুনর্বাসন করলে তারা আমাদের সহযোগিতা করবে, তা ভুল হবে। আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে হবে? দেশে তো লোকের অভাব পড়েনি। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের সমালোচনা করে তিনি বলেন, এতে আন্দোলনের প্রকৃত প্রেক্ষাপট, ১৬ বছরের অত্যাচার, গুম, খুনের ইতিহাস যথাযথভাবে ফুটে ওঠেনি। কিছু রাজনৈতিক দলের সুবিধামতো ন্যারেটিভ তৈরি করতে গিয়ে এতে অনেক পুরনো ও সাকেলে বিষয় ঢোকানো হয়েছে। নূরের মতে, বাংলাদেশের রাজনীতিতে নতুন ধারার সূচনা করতে হলে কেবল নির্বাচন নয়, রাষ্ট্রীয় কাঠামো ও বিচার ব্যবস্থার মৌলিক সংস্কার অনিবার্য। তিনি উপস্থিত রাজনৈতিক কর্মী ও তরুণ প্রজন্মকে সতর্ক করে বলেন, আন্দোলনের চেতনা যেন ক্ষমতার রাজনীতিতে হারিয়ে না যায়, সেটি এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।